৭৯তম সন্তোষ ট্রফির ৮টি গ্রুপের মধ্যে ডি গ্রুপের খেলা ১৫ ডিসেম্বর থেকে স্বাগতিক ত্রিপুরা সহ মণিপুর, মিজোরাম ও নাগাল্যান্ড দলকে নিয়ে অনুষ্ঠিত হবে আগরতলায়। রবিবার টিএফ এর অফিস গৃহে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানান টিএফ এর সচিব অমিত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, ইতিমধ্যে বহিরাজ্যে ৩টি দলসহ ম্যাচ কমিশনার ইমরান খান, ৪ জন রেফারি এবং ৪ জন অ্যাসিস্ট্যান্ট রেফারি আগরতলায় পৌঁছে গেছে। রাজ্য দলের অধিনায়ক নির্বাচিত হয়েছেন জাভেদা ডারলং এবং সহ অধিনায়ক ভক্ত সাধন জমাতিয়া। প্রতিদিন দুটি করে খেলা হবে। ১৫ ডিসেম্বর দুপুর ২:৩০ থেকে একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা ৭টা থেকে। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত নাগাল্যান্ড বনাম মিজোরামের মধ্যে। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে মণিপুর বনাম ত্রিপুরার মধ্যে। ১৭ ডিসেম্বর প্রথম ম্যাচটি হবে নাগাল্যান্ড বনাম মণিপুরের মধ্যে। দ্বিতীয় ম্যাচটি হবে ত্রিপুরা বনাম মণিপুরের মধ্যে। ১৯শে ডিসেম্বর প্রথম ম্যাচটি হবে মণিপুর বনাম মিজোরামের মধ্যে। দ্বিতীয় ম্যাচটি হবে ত্রিপুরা বনাম নাগাল্যান্ডের মধ্যে।
National Football Championship for Santosh Trophy আগামীকাল থেকে শুরু হচ্ছে। গ্রুপ ডি লিগ ম্যাচগুলি, সেই লিগ ম্যাচে থাকছে ত্রিপুরা সহ মণিপুর, মিজোরাম এন্ড নাগাল্যান্ড। প্রথম আমরা 2018 সালে করেছিলাম, তারপরে গত বছর আমরা 78তম করেছি, এবার 79।